দল থেকে বের করে দিক, বোঝাবো ভোট কেমন হয়। ফের বিদ্রোহী মেজাজে হুমায়ুন। আমাকে দল থেকে বের করে দেওয়া হোক, আমি বেরিয়ে যেতে চাইছি। এইভাবে ফের প্রকাশ্যে মুর্শিদাবাদ জেলা তৃণমূলের কোর কাঠামোর সমালোচনা করেছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। শুধু তাই নয়, বৃহস্পতিবার একেবারে খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়েছে তার হুমকি দিয়ে, বের করে দিক, তারপর বোঝাবো জেলায় ভোট কেমন হয়। আমাকে দল থেকে বের করে দেখাক না, মুর্শিদাবাদে তৃণমূলের আসন সংখ্যা 20 থেকে 10-এ নামাবো। এরপর বিদ্রোহী মেজাজে হুমায়ুনের ঘোষণা, দুটো আসনে দাঁড়াবো, নিজের হোম সিট রেজিনগর আর ভরতপুর দুটোই জিতে দেখাবো। দলের বিধায়কের এমন বিস্ফোরক হুমকি নিয়ে জেলা বা রাজ্য তৃণমূল নেতৃত্ব এমন কোনো মন্তব্য করেননি। বিষয়টি নিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সাংবাদিকদের প্রশ্ন করেন। উত্তরে কুণাল বলেন, এই নিয়ে কোনো মন্তব্য করব না। কেউ কাউকে ধরে রাখেনি, দল সব কিছুতেই নজর রাখছে, আর কে কী বলেছে সেটা দল দেখবে। উল্লেখ্য, মাস দুয়েক আগে বিধানসভা তৃণমূল পরিষদীয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুনকে শোকজের পাশাপাশি ডেকে পাঠিয়ে শেষবারের মতো কড়া ভাষায় সতর্ক করেছিল। মুর্শিদাবাদের সেই ভাইফোঁটার এক অনুষ্ঠানে এসে এদিন আচমকায় জেলা নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন হুমায়ুন। বলেন, 2023 সাল থেকে বলছি, আমরা বিধানসভা কেন্দ্রের দুজন ব্লক সভাপতি সরান, চিঠি দিয়েছি, অনুরোধ করেছি, কেউ শুনল না। এরপরেই হুমায়ুন বলেন, পুলিশের জুলুমের জন্য বালির গাড়িতে বেশি টাকা খরচ করে সাধারণ মানুষ বালি কিনতে পারছে না। পুলিশ তোলাবাজি জুলুমবাজি করছে। পুলিশের কর্মীরা তাদের ক্যান্টিনে জিনিসপত্র কিনে বাইরে বিক্রি করছে। আর্মি ক্যান্টিনে এসব হচ্ছে কেন? এইভাবেই কিন্তু হুমায়ুন কবির বারবার তৃণমূলের নেতৃত্বদেরকে আক্রমণ শানিয়েছেন, তৃণমূলকে বারবার হুমকি সুরে নানান ভাষায় আক্রমণ করেছেন। দর্শক, হুমায়ুন কবিরকে সত্যিই তৃণমূল থেকে সরে গিয়ে তৃণমূলকে নতুন কোনো রাজনৈতিক দল তৈরি করবে? আপনাদের কী মত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।